আজকের গল্প মানুষের স্বভাব পরিচয় করিয়ে দেয় তার দাম কতটা, এই রিলেটেডই একটা গল্প বলবো। একবার এক রাজা ছিল, সে খুব ভালো রাজা। সে সকলের অভাব অভিযোগগুলো শুনতো এবং বিচার করত। কিন্তু সে এমন কোনো কড়া বিধিনিষেধ তার রাজদরবারে রাখেনি যে কেউ আসতে পারবে না, যে কেউ আসতে পারবে না, যে কোনো কথা সহজভাবে বলতে পারবে না। সে খুব ভালো রাজা ছিল, ভালো মনের এবং সকলকে ভালোবাসতো এবং সকলকে রাজদরবারে সাদরে আহ্বান জানাতো। তো তার অনেক নেতা মন্ত্রী ছিল যাদের সঙ্গে সে আলোচনা করত কোনো বিষয়ে, কি করে সেই বিষয়টার সমাধান করা যায়, কোনো সমস্যা এলে বা যারা অভিযোগ নিয়ে এসছে সেই অভিযোগগুলো ঠিক কী পথে সমাধান করা নিতে পারে, সেগুলো মন্ত্রীদের সঙ্গে আলোচনা করত। তাই রোজ সকালবেলায় নির্দিষ্ট টাইমে সে যখন রাজদরবারে বসতো তখন সব মন্ত্রীরা এসে এবং বেশ বুদ্ধিমান ব্যক্তিরা এসে উপস্থিত হতো, যাতে রাজ্যে তো বিভিন্ন রকম সমস্যা আছে, সেই সব সমস্যা নিয়ে লোকেরা আসবে, সেই সমস্যাগুলোর সমাধান এখানে বসেই করে দেওয়া যায়। তো এইরকম করে একদিন চলছে রাজদরবার, এমন সময় একটি পুতুলওয়ালা সেখানে এসে হাজির হলো। তো রাজা তাকে বলল, কি প্রবলেম, তোমার কি সমস্যা হলো যে তুমি আজ এসে হাজির, সকালবেলায় পুতুল বিক্রি করতে বেরোওনি? তখন সেই ব্যক্তি বলল, পুতুলওয়ালাটি বলল, বেরোবো, তার আগে আপনাকে একটা জিনিস দেখাতে এলাম। রাজা বলল, দেখাও, কি দেখাবে? তখন সেই পুতুলওয়ালাটি তার ঝোড়া ঝুড়ি থেকে তিনটে পুতুল বার করলো। তিনটে পুতুলকে একদম একই রকম দেখতে, একই রকম সাইজ, একই রকম দেখতে, একই রকমের ওয়েট, সব কিছু। তিনটে সে রাজার সামনে রাখলো তিনটে পুতুলকে। বলল, দেখুন, এই তিনটে পুতুল এক রকমের, ঠিক আছে, কিন্তু এই তিনটে পুতুলের দাম বিভিন্ন বিভিন্ন। একটার দাম হলো দশ টাকা, একটার দাম হলো একশো টাকা, আর একটার দাম হলো হাজার টাকা। এবার খুঁজে বার করুন তো এই পুতুলগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন দাম কেন এবং কোন পুতুলটার কত দাম, এটা খুঁজে বার করতে হবে। রাজা যেন বিপদে পড়ল। রাজা অনেকক্ষণ ধরে পুতুলগুলোকে বেশ নাড়াচাড়া করলো, দেখলো দেখলো তাদের একই জিনিস দিয়ে তৈরি হয়েছে প্রত্যেকটা, সাজানো একই রকম, দেখতে একই রকম এবং প্রত্যেকের ওয়েট সেটাও একই রকম। এই না যে কোনোটা বেশ ভারী বস্তু দিয়ে বা কোনো এরকম কিছু দিয়ে তৈরি করা হয়েছে, তিনজনেরই ওয়েট একরকম, একই বস্তু দিয়ে বানানো। তো তখন রাজা একটু চিন্তিত হয়ে পড়লেন। তখন তিনি অনেক নাড়াচাড়া করে কিছুই তিনি খুঁজে পেলেন না যে কি করে তিনি ঠিক করবেন যে কোন পুতুলটির দাম কত এবং তাদের দামের এত পরিবর্তনই কেন।
তিনি তখন কিছু না খুঁজে পেয়ে তার সভায় যে অন্যান্য মন্ত্রীরা ছিলেন তাদেরকে তাদের কাছে কাছে এক এক করে সেই পুতুল তিনটেকে পাঠানো হলো। তো সব মন্ত্রীদের কাছেই গেল পুতুল তিনটে। তারা সবাই একটু নেড়ে চেড়ে দেখলো এবং ভাবলো যে কেন কেন পার্থক্য এদের দামের, দশ টাকা, একশো টাকা এবং হাজার টাকা কেন? তিনটের মধ্যে তো কোনোই পরিবর্তন দেখতে পাচ্ছি না, তিনটে তো একদম সেম। তো সবার কাছে যখন ঘুরতে ঘুরতে ঘুরছে, তারপরে কেউই কিছু খুঁজে পাচ্ছে না, সবাই মাথা চুলকাচ্ছে বা হতাশ হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে কথা বলছে, কিন্তু সেই পুতুলওয়ালাকে কোনো সদুত্তর দিতে পারছে না। এটা ওটা উত্তর দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পুতুলওয়ালা জানিয়ে দিচ্ছে যে কোনো উত্তরই ঠিকঠাক হচ্ছে না। এরকম করে প্রায় সবার কাছ থেকেই ঘুরে চলে এসেছে। সব মন্ত্রীরা, সব গুণী ব্যক্তিরাই সেটাকে নেড়ে চাড়ে দেখেছে, কিন্তু কেউ কিছু এখনো পর্যন্ত সদুত্তর দিতে পারেনি। চলে আসার পরে যখন পুতুলগুলো ঘুরে আবার রাজার কাছেই চলে এলো, রাজা আরও একবার ভালো করে দেখলেন, পরখ করার চেষ্টা করলেন তার বুদ্ধি দিয়ে কি হতে পারে। তিনি অনেক চেষ্টা করলেন, তারপর দেখলেন তার সভার যে সব থেকে বুদ্ধিমান মন্ত্রী রয়েছে সে চুপ করে বসে মাথা চুলকাচ্ছে আর কিছু যেন সে ভাবছে। অন্যরা কিন্তু নিজেদের মধ্যে কথা বলছে বা আলাপ আলোচনা করছে যে কি ব্যাপারটা, কেন পার্থক্য, কিন্তু একজন আছে যে চুপ করে বসে আছে এবং সে গভীরভাবে কিছু ভাবছে। রাজা সেটা বুঝতে পারল। তখন ওই মন্ত্রীকে রাজা বল জিজ্ঞাসা করলো, এবং রাজা তো অনেক সময় অনেক সমস্যায় পড়লেই তার কাছে যায় এবং সেই মন্ত্রী সমাধান খুঁজেও দেয়। তখন রাজা বলল, কি মন্ত্রী মশাই, আপনি কিছু পেলেন? তাহলে বলুন। মন্ত্রী বলল, আর একটু সময় দিন, আমি আর একটু ভাবি, আর একবার দেখবো আমি পুতুলগুলো। ভালো কথা। তখন সেই পুতুলওয়ালা সেই পুতুলগুলো আবার সেই মন্ত্রীর হাতে দিল। মন্ত্রী খুব সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে যতক্ষণ দেখার প্রয়োজন মনে করলো ততক্ষণ দেখলো। তারপরে বলল, দাঁড়ান, এবার আমি দেখছি বলা ঠিক বলতে পারি কি না, আমি এটা পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই এটাই হবে, আমি আলাদা করে একটু নিয়ে যাই। তিনটে পুতুলকে নিয়ে সে একটু অন্য ঘরে গেল এবং কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ পরে সেখান থেকে ফিরে এলো। ফিরে এসে বলল, এবার আমি বলছি এই তিনটে পুতুলের দাম কেন ভিন্ন ভিন্ন। রাজা বলল, বলো, দেখাও। তখন সেই মন্ত্রী বলল, আমি দেখাচ্ছি। সে তখন একটা পুতুলের কানে কিছু কথা বলল। দেখা গেল সেই পুতুলটা মুখটা একটু খুলল এবং খুব অল্প কথা বলল।
মন্ত্রীমশাই কিন্তু অনেকগুলো কথা বলেছিল, পুতুলটা কিন্তু সেই কথাগুলো তার কান দিয়ে পেটের মধ্যে গেল কথাগুলো, এবং সেখান থেকে সে মুখটা খুলে অল্প একটু কথা বলে চুপ করে গেল। ভালো কথা, মন্ত্রী সেই পুতুলটাকে সরিয়ে রাখলো, অন্য একটা পুতুলের কানেও সমানভাবে সেই একই কথা বলল। এবার দেখা গেল এই পুতুলটার সেই কথাগুলো যেগুলো বলল সেগুলো পেট পর্যন্ত গেল না, তার এক কান দিয়ে ঢুকলো আর এক কান দিয়ে বেরিয়ে গেল। সে একদম সঙ্গে সঙ্গে কথাগুলোকে বের করে দিল, একদম বিন্দাস। মন্ত্রীমশাই এই পুতুলটাকেও একটু সরিয়ে রাখলো। তারপরে তৃতীয় পুতুলটার কানে সেই একই কথা বলল। এবার এই পুতুলটার কানে কথাগুলো যাওয়ার পরে কথাগুলো পেটের মধ্যে গেল। তারপরে সেখানে যাওয়ার পরে পুতুলটা মুখ খুলল এবং বেশ অনেকগুলো কথা বলল। এরপরে রাজা বুঝতে পারল না ব্যাপারটা কি ঘটল। মন্ত্রী তখন বলল, দেখুন এই তিনটে পুতুলই কিন্তু কথা বলতে পারে, সেটা পুতুলওয়ালা আগেই বলে দিয়েছিল, কিন্তু এই তিনটে পুতুলের স্বভাব কিন্তু আলাদা আলাদা। একটা পুতুলের কানে আমি যখন কিছু কথা বললাম, সে তখন এক কান দিয়ে কথাগুলো নিল আর এক কান দিয়ে কথাগুলো বার করে দিল। তার কাছে কথাগুলো পেটে গেলও না, সে কিন্তু পেটের মধ্যে কথাগুলোকে রাখলোও না, সে একদম বিন্দাস রইল। সে এক কান দিয়ে শুনলো আর এক কান দিয়ে বেরিয়ে দিল, বের করে দিল, বিন্দাস। এই পুতুলটার দাম হলো একশো টাকা। আর যেই পুতুলটাকে আমি একই কথা বললাম, সে তার পেটের মধ্যে কথাগুলো গেল, আর সে কিন্তু কি করলো, সেই মুখ খুললো এবং বেশ অনেকগুলো কথা বলল। এই পুতুলটার দাম দশ টাকা। আর একটা পুতুল ছিল, তার কানেও যখন আমি সমানভাবে কথা বললাম, সে তখন সেই কথাগুলো তার পেটের ভিতরে নিল এবং কিছুক্ষণ চুপ করে থেকে তারপরে সে মুখটা খুলল এবং খুব অল্প কথা বলল। এই পুতুলটার দাম হলো হাজার টাকা। অর্থাৎ এই রকম কিন্তু মানুষও তিন ধরনের হয়। এক ধরনের মানুষ আছে যারা এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়, তারা বিন্দাস থাকে, তারা কোনো সমস্যা নিয়ে বেশি ভাবেও না, কোনো কথাকে পেটের ভিতরে গজগজ করায়ও না, সে বিন্দাস, তাই এর দাম হলো একশো টাকা। আর যেই পুতুলটা পেটে কথা শোনার পরে পেটের মধ্যে কথাটা গেল এবং সে মুখ খুলে অনেকগুলো কথা বলল, আমাদের অনেক মানুষ এরকম থাকে না, একটা ছোট্ট কথাকে শুনে নিয়ে সে সেই কথাটা অনেক কিছু ব্যাখ্যা করে, সে তার দাম সব থেকে কম, দশ টাকা। আর যেই পুতুলটা অনেকগুলো কথা শুনল কিন্তু তার পেটের মধ্যে কথাগুলোকে রেখে দিল এবং সে যখন মুখ খুলল সামান্য কিছু কথা বলল, অর্থাৎ যেটুকু বলা প্রয়োজন সে মনে করল সেটুকুই বলল, সব কথা কিন্তু সে বলল না, সে ভেবে চিনতে তারপরে কথা বলল এবং খুব অল্প কথা বলল, সেই পুতুলটার দামই সব থেকে বেশি। তাই আমাদের এই জগতেও তিন রকম মানুষ আছে, কেউ বেশি কথা বলে, কেউ কম কথা বলে, ভেবে চিনতে কথা বলে, কোনটা বলা প্রয়োজন কোনটা বলা প্রয়োজন নেই, কোনটা পেটেই রেখে দিতে হয় কিছু কথা, তার দাম সব থেকে বেশি। এই পুতুলদের মতন আমাদের জীবনেও তাই। আর সব থেকে সেই মানুষটা সব থেকে রিল্যাক্সে থাকতে পারে যে এক কান দিয়ে কথা ঢোকায় আর এক কান দিয়ে বের করে দেয়, অর্থাৎ রিল্যাক্স, তার দাম একশো টাকা। আর যে বেশি কথা বলে, সামান্য কিছু ইনফরমেশান পেয়েছে কিন্তু সে অনেক কিছু নিজে তার সঙ্গে রং চড়িয়ে অনেক কথা বলে ফেলে, তার দাম কিন্তু সব থেকে কম, সে সম্মান পায় সব থেকে কম, তাকে মানুষ ভালোবাসে সব থেকে কম। সে নিজে কিন্তু বোঝে না, কিন্তু এটাই হয়। তাই নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের স্বভাবকে পরিবর্তন করতে হবে। আপনি কি বলছেন, ইনফরমেশান অনেক কিছু আসতে পারে, কিন্তু সব কিছুকেই রং চড়িয়ে বাইরে বলে বেড়াতে হবে এমন কথা নয়। কিন্তু সব কথাকে নিজের ভিতরে আটকে রাখতে হবে, যেরকম নিজের ভিতরে রেখে সামান্য যেটুকু কথা বলা প্রয়োজন, যেটুকু বললে কারো কোনো ক্ষতি হবে না, সেটুকুই বলা দরকার। তবেই কিন্তু আপনার সম্মান ঠিকঠাক হবে। নমস্কার, জানাবেন।